বাবা, আমার ছুটি হয়ে গেছে, শুধু শুধু একটি রাতের জন্য আপনার বাড়িতে আমাকে থাকতে দিন। আমি একটি বছর অনেক চেষ্টা করেছি, কিন্তু বাঁধনের মনে স্ত্রী হিসেবে কোনো জায়গা করে নিতে পারিনি।
প্রচুর হেল্প করতো, মানে ওনার বাসা একদম ওপেন ছিল, যা দরকার সব স্বর্ণের জিনিস, তার বিয়ে বাড়ির স্বর্ণ, বিয়ে বাড়ির শাড়ি, সামনে যে শাড়িটা পরবে সে শাড়ি পর্যন্ত নিজের বিয়ের শাড়ি সেই মহিলা দিয়েছিলেন।
স্বর্ণের জিনিসও আপনাকে দিয়েছে।
প্রস্তাবটা গৃহীত হলো, আমাদের বিয়েও হয়ে গেল, এবং যেটা আমরা বলছি যে প্রতিবেশী বাড়ি, সেটা আমার হয়ে গেল শ্বশুর বাড়ি।
হ্যাঁ।
জীবনে মরণে বাঁধা যে দুজনে, এ বাঁধন যাবে না ছিঁড়ে।
আপনি আ দীর্ঘদিন ধরে আমাদের এফ আই মানিক ভাইয়ের সঙ্গেও সহকারী, প্রধান সহকারী হিসেবে কাজ করেছেন। ওনার সঙ্গে কতগুলো চলচ্চিত্রের প্রধান সহকারী কাজ করেছেন?
ওনার সাথে আমি করেছি না হলেও তিরিশটারও বেশি হবে ছবি,
তিরিশ টা।
তিরিশটারও বেশি হবে।
বাহ! উল্লেখযোগ্য কয়েকটা ছবির নাম বলুন।
উল্লেখযোগ্য ছবির মধ্যে বলতে পারেন কোটি টাকার কাবিন, চাচ্চু, এদিকে মান্না ভাই যখন ছিলেন তখন ওই যে স্বামী স্ত্রীর যুদ্ধ, তারপরে সুলতান, এ বাঁধন যাবে না ছিড়ে, এরকম বহুত উল্লেখযোগ্য উল্লেখযোগ্য ছবি আছে মানিক ভাইয়ের, যেগুলো মাইল ফলক ছবি, সুপার ডুপার হিট করা ছবি।
হুম। তাহলে তো মান্না ভাইয়ের সাথে আপনি অনেকগুলো কাজ করেছেন।
মান্না ভাইয়ের সাথে অনেক কাজ করেছে আমার,
আপনার এই মানিক ভাইয়ের সঙ্গে অ্যা এই তিরিশ টির বেশি চলচ্চিত্রে আপনি প্রধান সহকারী হিসেবে কা কাজ করেছেন। তো এই তিরিশ টি চলচ্চিত্রের মধ্যে কোনো একটা আ বেদনাদায়ক কোনো গল্প বা কোনো একটা স্মৃতিচারণ বা কোনো একটা ঘটনা, কোনো একটা মুভির পিছনে ত্রিশ টি সিনেমার মধ্যে যেকোনো একটি।
মানে মুভির পেছনে ঘটনা।
হ্যাঁ, পেছনের ঘটনা। যেটা আমাদের অডিয়েন্সরা জানে না যে এই সিনেমার পিছনে এই গল্পটা রয়েছে।
তাহলে একটা ছবির কথা বলতে হয়, সেটা হচ্ছে মানিক ভাই কিন্তু কয়েকটা ছবি, অর্থাৎ তিনটা চারটা ছবি করার পরে ওনার একটু ব্রেনের সমস্যা হয়ে গিয়েছিল, পরে উনি আর ছবিটা ছবি থেকে একটু বাইরে ছিলেন।
হ্যাঁ। ওকে।
এর মধ্যে লিপু ভাই, আমাদের কিবরিয়া ফিল্মসের লিপু ভাই, হ্যাঁ বল বলছি আমি তো, লিপু ভাই উনি কিন্তু বেশ কিছু ছবি করেছেন, কিন্তু পরের দিকে এসে কয়েকটা ছবিতে ওনার ব্যবসা না হওয়ার কারণে উনি প্রচণ্ড ঋণগ্রস্ত হয়ে গেছিলেন।
হুম, হুম। ও ছবিটার নামটা বলুন একটু। হ্যাঁ। Okay fine.
এই ঋণগ্রস্ত হয়ে যাওয়ার কারণে ওনার বাড়ি শেরপুর ছিল, শেরপুর থেকে ওনার ভাইরা এসে বললেন যে তোমাকে আর সিনেমা করতে হবে না, তুমি চলো বাসা থাকবে, বাসা বিজনেস করবে।
ওকে.
তখন ওনার প্রোডাকশনে ডিস্ট্রিবিউশন অফিসে যিনি ম্যানেজার ছিলেন কামাল ভাই, উনি মারা গেছেন, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন।
হুম।
তো উনি শেষবারের মতো তার ভাইদের কাছে বললেন যে আমাদেরকে একটা শেষ সুযোগ দেন, আমরা একটা ট্রাই করি, যদি এটাতে আমরা উইন করি তাহলে আমরা সামনের দিকে যাব, আর না হলে আমরা এখানে প্রোডাকশন আমরা বন্ধ করে দেবো।
আর না হলে যাব না। Okay fine.
তখন ওনার কথা শুনে ভাইরা বললো ঠিক আছে আমরা লাস্ট সুযোগ দিচ্ছি, তবে টাকা পয়সা দিতে পারবো না, টাকা পয়সা যদি আপনারা ম্যানেজ করতে পারেন আপনারা করবেন, কিন্তু আমরা কোনো ইনভেস্টার করবো না, কারণ না আপনাকে ইনভেস্ট করতে হবে না।
বাহ! ওকে। হুম, হুম।
তো উনি কামাল ভাই বললেন ঠিক আছে আমি দেখছি। তখন কামাল ভাই ওই লিপু ভাইয়ের জন্য বিভিন্ন জায়গায় ধার দেনা করে টাকা অ্যারেঞ্জ করলেন। আর গুলিস্তান বিল্ডিংয়ে তখন ছিল শক্তি ফিল্মস, ওই শক্তি ফিল্মসে ওখানে একটা কন্ট্যাক্ট করলেন যে আপনার ওখান থেকে আমাকে ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে, মানে ফিল্ম যে আমাদের ইন্ডাস্ট্রিতে পাওয়া যেত আগে পি ফিল্ম সিস্টেম, ওই সিস্টেমে ফিল্মটা উঠায় দেওয়ার জন্য।
হুম। ওকে।
তো আমাদের প্রযোজক দুলাল সাহেব উনি বললেন ঠিক আছে উনি দেবেন ওটা। তখন কামাল ভাই বললেন যে মানিক ভাই থাকবেন ছবির ডিরেক্টর।
ওকে।
সবাই একটু ভয় পেয়ে গেল, আরে মানিক ভাই তো পাগল হয়ে গেছে, ওনাকে দিয়ে ছবি করবেন মানে আশ্চর্য কথা, লিপু ভাইয়ের ক্রান্তি লগ্নে মানিক ভাই। উনি বললেন যে আমি রিস্ক নিচ্ছি, সবটাই যখন রিস্ক নিচ্ছি তখন এটাও আমি রিস্ক নেব।
ওকে।
মানিক ভাইকে সবাই আপনার পাগল বানান, উনি কিন্তু পাগল না, আপনার কাজ করতে গেলেই বুঝবেন।
হুম, হুম। ওকে।
আচ্ছা, তারপর কন্ট্যাক্ট হলো শাবনুরের সাথে, কন্ট্যাক্ট হলো রিয়াজের সাথে।
হুম। ওকে।
এখন ওরা যখন মানিক ভাই ডিরেক্টর নামটা শুনলো, শোনার পর এখন তারা কাজ করবে না। কেন করবে না? পাগল, উনি নাকি মারে। এ নিয়ে আরেক কেলেঙ্কারি।
ওকে।
এই কেলেঙ্কারি এটা রিয়াজ এবং শাবনুর দুইজনেই দুইজনেই।
কে বলছে? রিয়াজ ভাই না শাবনূর আপা? দু দুজনেই বলছে। ওকে।
এখন ছবির ওদের শিডিউল চলে আসছে কাছে।
হুম।
এখন যদি এই মুহূর্তে কথাগুলো বলে, এমনিতে লিপু ভাইয়ের কাছে টাকা নেই, তার মধ্যে প্রচুর জায়গায় ইনভেস্টমেন্ট হয়ে গেছে, এখন এগুলো যদি ক্যান্সেল করে দেয় তাহলে তো লোকটা আরও মাঠে মারা পড়ে যাবে।
ওকে। হ্যাঁ, হ্যাঁ। অবশ্যই।
তো যাই হোক, পরবর্তীতে এদেরকে অনেকভাবে বোঝানো হলো।
হুম, হুম।
আর লিপু ভাইয়ের যারা বন্ধু বান্ধব ছিল, মানিক ভাইয়ের বন্ধু বান্ধব ছিল, আর অনেকে ছিল, তারা সবাই কিন্তু তাদেরকে বোঝায় বলে তোমরা একদিন দুদিন কাজ করো, করার পর দেখো যদি মনে হয় পাগল তোমার সেট থেকে চলে আসো, কিন্তু যাও দুটো দিন কাজ করো, আগে দেখো, তোমার চলে আসতে তো সময় লাগবে না, তাহলে তুমি কাজ করো, তোমরা না করো না, করো।
রাইট। রাইট।
হ্যাঁ, তখন তারা সাহস করে গেল।
অবশ্যই, অবশ্যই।
প্রথম দিন কাজ করার পরেই তারা একেবারে মানিক ভাইয়ের ভক্ত হয়ে গেল। এবং তারা বলল যে আমরা তাদের ভুল শুনেছি, কে বলছে মানিক ভাই পাগল, আশ্চর্য কথা, আমাদেরকে মিথ্যা কথা বলে, এরকম তাদের অনুভূতি।
হুম, হুম।
এবং উনি যে একজন বড় মাপের টেকনিশিয়ান এটা তারা তখন বুঝতে পেরেছে একদিন কাজ করার পর। এই ছবির নেপথ্যে যে কাহিনীটা হলো যে এই ছবির নামটা ছিল এ বাঁধন যাবে না ছিড়ে,
ওকে।
এবং লিপু ভাইয়ের নেপথ্য কাহিনীটা হচ্ছে এটাই যে ছবিটা কত কষ্ট করে বানানো হয়েছিল।
আচ্ছা।
যাই হোক, ছবিটা রিলিজ হলো। আল্লাহর রহমত, ওই সময় যখন ল্যাংটা দিয়ে মার্কেট ভর্তি, ওই যে হঠাৎ হঠাৎ করে কাঠপিস ঢুকে যেত না ছবির মধ্যে, ওই সময়কার ছবি, অশ্লীলতা যুগ ছিল।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তখন তো একটা অশ অশ্লীলতার যুগ ছিল। জি।
ওই সময়ে মানিক ভাইয়ের এই বাঁধন যাবে না ছিড়ে, এটা কিন্তু একটা চ্যালেঞ্জিং মুভি ছিল,
অবশ্যই মানে এতগুলো অশ্লীল সিনেমার মধ্যে একটা ভালো আ সোশ্যাল সামাজিক সিনেমা আপনি রিলিজ করছেন।
ভালো একটা ছবি। হ্যাঁ, কারণ মানুষ তখন, তখন তো মানুষ ভয়ে সিনেমা হলে যেত না, যেত না এই কারণে যে কখন কাটপিস লাগায় দেয়, ফ্যামিলি দেখা যাবে না।
ওকে। হুম, ফ্যামিলি নিয়ে দেখা যাবে না তো সিনেমা। হ্যাঁ।
তো সেই সময় এই ছবিটা কিন্তু একটা বিশাল ভূমিকা রাখে।
ওকে।
ছবি রিলিজ হলো, ছবি সুপারহিট, সুপারহিট ছবি।
আপনারা হল ভিজিটে গিয়েছিলেন?
হ্যাঁ, আমরা যেখানে গিয়েছি সেখানে প্রত্যেক জায়গায় হাউসফুল, টিকিট নাই।
হ্যাঁ, কি অ অবস্থা দেখলেন? Okay fine.
তাহলে যারা যে অশ্লীল ছবি বানাইতো তাদের একটা শিক্ষা হয়ে গেল যে না, ভালো ছবি বানাইতে পারলে ছবি চলবে, দর্শক আছে, তাদেরকে ভালো জিনিস দিতে হবে।
হুম, হুম। রাইট। Right, right, right. তার মানে এই ছবি দিয়ে আবার হচ্ছে লিপু ভাই আ কামব্যাক করল।
আবার রিগেইন করলেন, হ্যাঁ কামব্যাক করলেন।
কত টাকা ব্যবসা করেছিল 'এ বাঁধন যাবে না ছিড়ে'?
অ্যাকুরেট কথা বলতে পারবো না, তবে আরেকটা ছবি বানানোর মতো টাকা চলে আসছিল। এটা, এটা খরচ বাদ দিয়েই আরেকটা ছবি বানানোর টাকা ওনার হাতে চলে আসছে।
আচ্ছা। এটার বাজেট ছিল কত 'এ বাঁধন?
এটা বাজেট করলে ভুল হবে, এটা বাজেট ছাড়াই মুভি বলতে পারেন।
রাইট।
ওই শাবনুর কাছে পেমেন্ট আর রিয়াজ কাছে পেমেন্ট, এইটাই।
ওকে।
আর বাকিগুলো তো সব একেবারে মানে নামমাত্র সহযোগিতা, সবাই হাত বাড়িয়েছিল।
নামমাত্র। সবাই সহযোগিতা করেছে।
আপনি আমাকে এক বছরের জন্য আপনার রক্ষিতা বানাতে চাইছেন?
আপনি আমাকে ভুল বুঝছেন, আমি কিন্তু কলমা পড়ে ধর্ম মতে আপনাকে বিয়ে করব।
মিস্টার বাঁধন, এখানে ডলার ছুড়ে দিলেই মেয়ে মানুষ কিনতে পাওয়া যায়।
আমি কিন্তু মেয়ে মানুষ কেনার কথা বলছি, আমি বলছি জীবনে যদি ভালোবাসার দ্বারা নাই বাঁধে, শুধু একত্রে ঘর করে দুটো জীবন ধ্বংস করার কোনো অর্থই হয় না।
এই ছবির অ্যা শুটিং এর সময় কোন স্মৃতিচারণ বা কোন ঘটনা 'এ বাঁধন যাবে না ছিড়ে'?
হ্যাঁ, এর একটা স্মৃতি আছে, সেটা হলো যে আমরা গিয়েছিলাম আমগাঁও, এটা হচ্ছে সোনারগাঁও আম আমগাঁও।
হুম, আচ্ছা।
ওইখানে ওই দবিরুদ্দিন ভূঁইয়া বিল্ডিং এর নাম তো শুনছেন, ওই ভূঁইয়া ভূঁইয়া ম্যানশন।
জি, জি, ভূঁইয়া ম্যানশন।
আচ্ছা, ওটা ছিল ওই দবিরুদ্দিন ভূঁইয়া, ওই দবির সাহেবের ওটা বাড়ি।
ওকে।
ওই বাড়িতে আমরা শুটিং করব।
আচ্ছা।
তো ওইখানে আমরা গেলাম, ওখানে আমরা লম্বা সময় কাজ করলাম, প্রায় বিশ একুশ দিন তো হবে।
ওকে। হ্যাঁ।
আর অল্প কটা সিকোয়েন্স ছিল যেটা রাস্তা কেটে ঢাকা শহরে করতে হবে।
হুম।
তো এই জন্য ওইটা বাদে বাকি যা কাজ ছিল আমরা সব কাজ ওখানে শেষ করেছি।
আচ্ছা।
তো ওইখানে শাবনূরের বিয়ে হবে রিয়াজের সাথে, একটা দৃশ্য ছিল এরকম।
ওকে।
তো এই দৃশ্যটা করার সময় আমরা সামিয়ানা টেঙে ওখানে স্টেজ সব বানানো হয়েছে। তো ওই স্টেজের নিচেই আমরা কাজ করবো আর কি, এখনো সব প্রিপারেশন চলছে। তার আগে একটু কথা বলে নিই, ওখানে পাশেই দবির সাহেবের বাসার পাশেই একদম লাগানো যে বাড়িটা ছিল, ওই বাড়ির যারা ফ্যামিলি ছিল ওরা কিন্তু আমাদেরকে প্রচুর সহযোগিতা করতো।
ওকে।
যেমন কাজ করতে করতে একটা শাড়ি প্রয়োজন, গিয়ে বলতাম দিয়ে দিত।
হুম। হুম।
করতে করতে একটা গয়নার প্রয়োজন, ম্যানেজার আনতে দেরি করতেছে, হয়তো বা আনতেও পারবে না, এরকম একটা অবস্থা।
রাইট।
ওনার কাছে গেলাম, উনি নিজের বিয়ের গয়না, অরিজিনাল সোনার যে গয়না, ওটা দিয়ে দিত।
আচ্ছা।
এভাবে তারা আমাদেরকে হেল্প করতো, প্রচুর হেল্প করতো।
বাহ! দারুণ।
মানে ওনার বাসা একদম ওপেন ছিল, যা দরকার সব স্বর্ণের জিনিস, তার বিয়ে বাড়ির স্বর্ণ, বিয়ে বাড়ির শাড়ি, সামনে যে শাড়িটা পরবে সে শাড়ি পর্যন্ত নিজের বিয়ের শাড়ি সেই মহিলা দিয়েছিলেন।
স্বর্ণের জিনিসও আপনাকে দিয়েছে। বাহ! দারুণ, দারুণ। তার মানে ওই সিনেমার মাধ্যমে উনি অমর, আমি মনে করি।
হ্যাঁ, অবশ্যই ওনার ওনার অবদান যথেষ্ট, এটা ভুলে গেলে হবে না, অবশ্যই এটা মনে রাখতে হবে।
জি। জি।
তো ওনারা প্রায় প্রায় চার পাঁচজন মেয়ে মহিলা ওনারা আমাদের সেটে আসতেন শুটিং দেখার জন্য।
ওকে।
তা আমরা যথেষ্ট চেষ্টা করতাম তাদেরকে যতটুকু আপ্যায়ন করা যায়।
হুম, হুম, হুম।
আমার ম্যানেজারকে বলা ছিল যেন আসলে যেন আপ্যায়নের কোনো কমতি না হয়।
ওকে।
তো ওনারা এক কোণায় দাঁড়িয়েছিলেন, আর মানিক ভাই আর আমি, আমি ছিলাম স্টেজের কাছে, মানিক ভাই ছিলেন স্টেজ অপোজিটে।
হুম।
তো মানিক ভাই হঠাৎ জোরে, এমন জোরে ডাক দিয়ে আমাকে ডাকলেন যে ডাকাতে আমি মনে করলাম যে না জানি কত জরুরি, আমি খুব ভয় পেয়ে গেলাম।
রাইট।
ভয় পাওয়ার পরে আমি খুব দ্রুত স্টেজ থেকে মানিক ভাই দেখে হাঁটা শুরু করলাম।
আচ্ছা।
তখন বয়স তো অনেক কম ছিল, এখন যা দেখছেন তা তো না, তখন হাঁটার স্পিডটা এরকম ছিল না, তখন ছিল বেশি। তো ওই স্পিডে আমি হাঁটলাম, কিন্তু ওখানে ইট রাখা ছিল, আমি খেয়াল করিনি। ওই ইটের মধ্যে পাটা লেগে আমি একদম পড়ে গেলাম ওই যে দল বেঁধে যে মেয়েগুলো দাঁড়িয়ে ছিল তাদের গায়ে, তাদের গায়ে মানে একজনের গায়ে, আমি তাকে নিয়ে একদম সিনেমা স্টাইলে মাটিতে পড়ে গেলাম।
হুম। আহ! ওহ মাই গড!
এরপর তো কি লজ্জা, হ্যাঁ
তারপর সিনেমার নায়ক তো আপনিই।
হ্যাঁ বলা যায় তাই। আচ্ছা, এরপরে মানিকের সাথে কাজটা শেষ করলাম।
আচ্ছা। হুম।
শেষ করার পরে রাত হলো, তা আমার সাথে যারা কাজ করতো সহকারী, তাদেরকে বললাম যে এই ঘটনা। এখন আমি তো খুব লজ্জায় পড়ে গেলাম।
হুম, হুম।
ওরা আমাকে বললো যে লজ্জার কেস, অ্যাক্সিডেন্ট একটা হতেই পারে, এটার মধ্যে এত কিছু তো ভাবার কোনো কিছু নাই।
হতেই পারে। হ্যাঁ, এটা স্বাভাবিক।
হ্যাঁ, না হইলো হইলো, মানে আমার কাছে জিনিসটা ভালো মনে হচ্ছে না।
রাইট।
এখন ও কি ভাববে যে আমি কি ইচ্ছাকৃতভাবে তার গায়ে পড়লাম?
Right, right.
কেন না, আপনি খামাখা টেনশন করতেছেন, আপনি চুপ করে থাকেন তো, বাদ দেন।
আচ্ছা। হুম।
আচ্ছা, এরপর দিন থেকে যখন আসতো তখন মেয়েটি দিকে তাকাতাম, দেখে সঙ্গে দেখে তাকায় থাকতো। এভাবে করতে করতে আল্লাহর অবদান, আল্লাহর খেলা, তার সাথে আমার একটা সম্পর্ক তৈরি হয়ে গেল, ভালোবাসার সম্পর্ক।
আ দারুণ!
আবার ছবিটি ছবিটি শেষ করে আসার পর মাসখানেক পরে আমি খোঁজ খবর লাগালাম ওদের সম্পর্কে, খোঁজ পেলাম, সমস্ত ইতিহাস জানলাম।
ভাই বললেন কি? আচ্ছা।
তারপরে আমি ওখানে প্রস্তাব পেশ করলাম, প্রস্তাবটা গৃহীত হলো, আমাদের বিয়েও হয়ে গেল। এবং যেটা আমরা বলছি যে প্রতিবেশী বাড়ি, সেটা আমার হয়ে গেল শ্বশুর বাড়ি।
হ্যাঁ। আ দর্শক, আমি হাসি কত চাপিয়ে রাখবো জানি না। আমাদের শফি ভাই যিনি চলচ্চিত্র পরিচালক, তার লাইফ স্টাইলে তার প্রেমের গল্প আজকে আমরা এই শোর মাধ্যমে জানতে পারলাম। আপনার ছেলে মেয়ে কয়টা এখন?
আমার মেয়ে হলো বড়, ও অনার্স সেকেন্ড ইয়ারে পড়ছে। ছেলে হলো ছোট, সে এখন ইন্টার ফার্স্ট ইয়ার পরীক্ষা দিচ্ছে, ফাইনাল পরীক্ষা দিচ্ছে, রানিং।
বাহ, হ্যাপি ফ্যামিলি, একটি ছেলে একটি মেয়ে। তো ভাবি
আপনার ভাবি সে তিন বছর প্লাস হলো, মানে ক্যান্সার আক্রান্ত হয়ে আমাদেরকে ছেড়ে চলে গেছেন, পৃথিবী ছেড়ে চলে গেছেন।
জি ভেরি স্যাড। আপনার লাইফটাই পুরোটাই সিনেমা। যে সুন্দর একটা ঘটনা বললেন, শেষে এসে খুব বিরহ লাগলো আর কি।
যেতে হবে সবাইকে, চলে যেতে হবে, এটা স্বাভাবিক।
রাইট,
তবে এই মুহূর্তে চলে যাওয়াটা খুব দুঃখজনক, খুব দুঃখজনক।
এটা মেনে নেওয়া খুব খুব দুঃখজনক।
এই বয়সে আমার তো একটা সঙ্গী প্রয়োজন, এর মধ্যে ছেলেমেয়েরাও একটা রাইজিং পয়েন্টে আছে।
জি, রাইট,
এখন এই সময় মা থাকলে অনেক সাপোর্ট পেতাম আমি। এখন এই মায়ের সাপোর্টটা আমাকে দিতে হয়, বাবার সাপোর্ট তো দিতে হয়, মায়ের সাপোর্ট আমাকে দিতে হয়, যে কারণে আমার প্রেশারটা অনেক বেশি, সাংসারিক প্রেশারটা অনেক বেশি, দায়িত্ব আমাকে পালন করতে হয়।
সব দায়িত্বই আপনাকে পালন করতে হচ্ছে।
আর আল্লাহর ইচ্ছে যে ছেলেমেয়েরাও কিন্তু এখন অনেকটা বোঝে, তারা আমার যে সমস্যা সেটা তারা বুঝতে পারে।
হুম হুম
এই কারণে তারা আমাকে অবশ্য খুব একটা বেশি বিরক্ত করে না। ওদের চাহিদা খুবই সামান্য, খুবই সামান্য।
বাহ বাহ, দারুণ দারুণ দারুণ।
আর তারা কখনোই চায় না যে আমি কোনো প্রেশারে থাকি, বা এমন কিছু বলে না যাতে ওটা আমার কোনো প্রেশারের কারণ হয়ে যায়।
রাইট,
এটা তারা বুঝতে পেরেছে। এটা আমার জন্য অনেক ভালো একটা দিক বলতে পারবো, এটা আল্লাহর বিশেষ রহমত। আমি এদিক থেকে আমার ছেলেমেয়ের প্রতি প্রতি আমি কৃতজ্ঞ।
জি জি, ধন্যবাদ ভাই, আপনি অনেক সুন্দর একটি গল্প বললেন আমাদেরকে। আহ এ বাঁধন যাবে না ছিড়ে চলচ্চিত্রে কোনো আপনার পছন্দের গান রয়েছে কিনা?
হ্যাঁ, ওখানে তো একটি গান আছে, সোহাগে আদরে বেঁধেছ আমারে, এই বাঁধন যাবে না ছেড়ে। এটা তো সুপারহিট গান, সুপারহিট।
সোহাগে আদরে বেঁধেছ আমারে, বাঁধন যাবে না ছিড়ে।
এবং আজও আপনি ইউটিউব চ্যানেল খুললেই পেয়ে যাবেন, এবং দেখবেন মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে এখন।
দুই লাইন খালি গলায় গান আপনার মনে আছে কিনা?
সোহাগে আদরে বেঁধেছ আমারে, এ বাঁধন যাবে না ছিঁড়ে, সোহাগে আদরে বেঁধেছ আমারে, এ বাঁধন যাবে না ছিড়ে।
বাহ! বাহ! দারুণ, দারুণ, চমৎকার, চমৎকার। আপনার গানের কণ্ঠ তো ভালো ভাই।
এই গানটি, এই গানটি প্রচুর এখন মিলিয়ন মিলিয়ন ভিউ পাবেন, অনেক সুপারহিট গান এটা।
আপনি না সুন্দর ক গানের কথাগুলো দেখছেন কত চমৎকার। অনেক সুন্দর গান।
আমার টাকা ফেরত দাও বলছি।
টাকা ফেরত চাই, ঠিক আছে ঠিক আছে, ডকুমেন্ট দাও, ডকুমেন্ট ডকুমেন্ট।
কিসের ডকুমেন্ট?
ওই যে তুমি আমারে টাকা ধার দিছো, এইটা ডকুমেন্ট।
তখন তো তুমি বললে মুখের কথাই বড় ডকুমেন্ট।
সেই সাক্ষী সবুত কারা আছে তাকে ডাকো।